অরিজিনাল নিচা ফ্লোরের গাড়ি, চ্যালেঞ্জ করে দিলাম, এটা অরিজিনাল নিচা ফ্লোরের গাড়ি, দুই হাজার পাঁচের মডেল, তাই ফার্স্ট পার্টির গাড়ি, একশো একশো গাড়ি। জি
এটা ডকুমেন্টস ফুল আপডেট আছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমরা আবার মনির কারার চলে আসছি, কারণ অনেকেই নোয়ার জন্য অপেক্ষা করেন, প্রাইভেট চান। আমরা আজকে নোয়ার কালেকশন দেখাবো। এছাড়াও মনির ভাইয়ের কাছে প্রাইভেটের বেশ কিছু কালেকশন আমরা দেখতে পাচ্ছি। শোরুমের লোকেশনটা একটু বলবেন মনির ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাইজান।
আপনাদের শোরুমের লোকেশনটা একটু।
হ্যাঁ প্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। আমাদের শোরুমটা হচ্ছে মনির গার্ডেন নোমান গার্ডেন, আর মনির গার্ডেন নোমান গার্ডেন হচ্ছে নারায়ণগঞ্জ। যে যেখান থেকে আসবেন প্রথমে নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন, নারায়ণগঞ্জ সাইনবোর্ডের মোড়ে চলে আসবেন। যাত্রাবাড়ি ফালাইয়া তিন কিলো আগাইলেই সাইনবোর্ডের মোড়। আর যদি কেউ কাশপুর ব্রিজ হয়ে আসেন, কাশপুর ব্রিজটা ফালাইয়া তিন কিলো আগাইলেই সাইনবোর্ডের মোড়। সাইনবোর্ডের মোড়ে আইসা নারায়ণগঞ্জের দিকে মানে দক্ষিণ দিকে যে রাস্তাটা ঢুকছে, হ্যাঁ রাস্তাটা ঢুকছে বড় রাস্তা, দুই কিলো একটা অটো বা রিক্সায় বলবেন আমি এসবি গার্মেন্টসের সামনে যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে রাস্তাটা আর কি। আচ্ছা,
এসবি গার্মেন্টস বাম পাশে হইলো এসবি গার্মেন্টস আর আমার শোরুম, আর ডাইন পাশে হচ্ছে বিজিবি ক্যাম্প আর হলো বিজিবি মার্কেট, সীমান্ত মার্কেট।
এই সীমান্ত মার্কেট,
একবার হয় যখন শোরুম সাইনবোর্ড থেকে আসবো, আইসা দেখবো দুই পাশে দুইটা বিল্ডিং, দুই পাশে দুইটা বিল্ডিং। এটা চিনার একবার সহজ উপায়, পাঁচ মিনিট লাগবো আসতে।
এটা যে কাউকে জিজ্ঞেস করলে তো বলতে পারবো।
যে কারণে জিজ্ঞেস করবো এসবি গার্মেন্টস অথবা বিজিবি ক্যাম্প।
আচ্ছা, নোয়ার বেশ কালেকশন, নোয়ার আজকে দিই, এই ভিডিওতে আমরা নোয়াগুলো দিব।
আছে অনেকগুলো নোহা গাড়ি আছে, হ্যাঁ করেন, অসুবিধা নাই, আয়েন।
নোয়া দিয়ে শুরু করি, কি দিয়ে শুরু করবো বড় ভাই? কেয়ার বোর্ডেরও দিই, অরিজিনাল কেয়ার বোর্ড, একটু নিচা ফ্লোর লাগবে ইনশাল্লাহ।
জি এই যে অরিজিনাল কেয়ার ফোর্টি টু নিচা ফ্লোরের গাড়ি, অরিজিনাল কেয়ার ফোর্টি টু নিচা ফ্লোরের গাড়ি, দুই হাজার পাঁচের মডেল, পাঁচের মডেল আপনার হচ্ছে চোদ্দোতে রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল,
হ্যাঁ, আচ্ছা, যাদের প্রাইভেট কালেকশন দরকার আমরা একটু বলে রাখি, যাদের এক্স করোলা ফিল্ডার লাগবে, প্রিমিও লাগবে, হোন্ডা সিটি, রাশ এবং বেজেল, এগুলো দুইটা গাড়ি আমাদের পাশে তেলের গাড়ি আছে, বেজেল এবং রাশ। যাদের প্রয়োজন যোগাযোগ করবেন। আমরা এক্স নোয়া দিব এই ভিডিওতে, আর এই পাশে আমাদের কেয়ার ফোর্টি টুগুলো আছে, সাথে থাকবেন ইনশাল্লাহ। তো আমরা দুই হাজার পাঁচের মডেল দিয়ে শুরু করলাম।
দুই হাজার পাঁচের মডেল, পাঁচের মডেল আপনার হচ্ছে চোদ্দোতে রেজিস্ট্রেশন, পাঁচের মডেল চোদ্দোতে রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল, নিচা ফ্লোর, ফাইভ ডোরের গাড়ি, প্রাইভেট ইউজারের গাড়ি, সিএনজিতে কনভার্ট করা আছে, তিন বডি গাড়ি ভাই।
হ্যাঁ
এই যে দেখেন যেখান থেকে
হ্যাঁ, এই যে
হচ্ছে না, তিন বডি গাড়ি, তিন বডি গাড়ি, যেই দিকটা দিবেন তো হচ্ছেন এই সিএনজিতে কনভার্ট করা।
সিএনজি করা আছে, এটা ডকুমেন্টস ফুল আপডেট আছে।
জি ছাব্বিশ ছাব্বিশ ডকুমেন্টস গুলো ছাব্বিশ ছাব্বিশ,
হ্যাঁ, ফাইভ ডোর কিন্তু নিচা ফ্লোর, যারা নিচা ফ্লোর কিনা জিজ্ঞেস করেন আমি বলবো এই গাড়িটা দেখতে পারেন, নিচা ফ্লোর, আপনার স্টিকারগুলো আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, গাড়িটা অনেক ফ্রেশ একটা গাড়ি।
যে কেয়ার ফোর্টি টু, হ্যাঁ হ্যাঁ আপনার একবারে নিখুঁত গাড়ি, যে স্পোর্ট গুলো অরিজিনাল স্পোর্ট।
কেয়ার ফোর্টি টু, হ্যাঁ, টয়োটা লেখাগুলো আছে এখনো, মার্সেলটাও দেখেন, ভিতরে কোনো কালার হয় না এখন। আসলে এই পাশে কিন্তু স্টিকারগুলো আছে।
হ্যাঁ, চোদ্দোতে রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল, এই যে পনেরো সিরিয়াল।
চোদ্দোতে রেজিস্ট্রেশন। আচ্ছা, এটার দাম কত চান?
এটা হচ্ছে পাঁচের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল, ফাইভ ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি। এই গাড়িটার দাম চাইছি আমি নয় লাখ বিশ হাজার টাকা।
সর্বোচ্চ ডিসকাউন্ট করে
আজকে আজকে বিশ হাজার টাকা ডিসকাউন্ট, নয় নয় লাখ নয় লাখ নয় লাখের মধ্যে যদি কোনো ধরনের পূর্বের কথাটা আপনারা আসবেন, গাড়ি বের করবেন, মনির কারহাট থেকে গাড়ি বের করবেন, চালায় দেখবেন, কোনো জায়গায় যদি কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি পান নোট করবেন, নোট করে আমাকে বলবেন, আমি চেক করে দিয়ে আপনাদের গাড়িগুলো দিব। কারণ হলো কি, পুরোনো গাড়ি আপনার কাছে এটা নতুন গাড়ি, আপনাদের বাড়ির সামনে যখন নিয়ে যাবেন, আত্মীয় স্বজন প্রতিবেশী যখন দেখবো তখন জিজ্ঞেস করে যে অমুকের গাড়িটা একটা নতুন গাড়ি কিনছে। এটা আমাদের একটা বৈশিষ্ট্য। নাম পরিবর্তন করাও কিন্তু আমাদের বৈশিষ্ট্য। নাম পরিবর্তন করা, যেখান থেকে গাড়ি ক্রয় করবেন নাম পরিবর্তন করে ফেলবেন, তাতে করে কোনো সাথে সাথে আপনার জটিলতা থাকলে সাথে সাথে সমাধান করতে পারবেন, কোনো সময় ঝুলন্ত রাখবেন না।
সমাধান করবেন।
এটা কম দামের কেয়ার ফোর্টি টু, এটা কম দামের কেয়ার ফোর্টি টু ছয় লাখ পঞ্চাশ, ছয় লাখ পঞ্চাশ, ছয় লাখ পঞ্চাশ, ফাইভ ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি, চ্যালেঞ্জ, নিচা ফ্লোরের গাড়ি চ্যালেঞ্জ।
ছয় লাখ পঞ্চাশ। গ্লাসটা অরিজিনাল, সামনে গ্লাসটা
হ্যাঁ, সামনের গ্লাস অরিজিনাল, সামনে পিছনের গ্লাস অরিজিনাল। এই গাড়িটা বিশেষত্বই হলো যে পুরনো ওল্ড মডেলের গাড়ি, কিন্তু গ্লাসগুলি অরিজিনাল।
গ্লাসটা অরিজিনাল এবং নিচা ফ্লোর, হ্যাঁ অরিজিনাল নিচা ফ্লোর একটা গাড়ি, পেপারস কমপ্লিট আছে, এসি কমপ্লিট, সিএনজিতে কনভার্সন করা আছে। সিরিয়াল হচ্ছে একান্ন সিরিয়াল, একান্ন সিরিয়াল। এই যে দেখেন সিলিং সিট কভার, মানে ওল্ড মডেল হিসাবেও আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছে, বডিটাও ফ্রেশ আছে,
হ্যাঁ, অফার প্রাইস ছয় লাখ পঞ্চাশ, নাইনটি সেভেনের মডেল, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, কাগজপত্র ছাব্বিশ ছাব্বিশ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, সামনে পিছনের গ্লাস অরিজিনাল।
ইঞ্জিন গিয়ার বক্স সব ওকে।
এই যে দেখেন ইঞ্জিন গিয়ার বছর দেখছেন, এই যে কেয়ার ফোর্টি টু
এই যে ইঞ্জিন গিয়ার বক্স, মার্শালটা ভালো আছে। এটা দাম তাহলে ছয় লাখ পঞ্চাশ না ভাই?
ছয় লাখ পঞ্চাশ, জি ছয় লাখ পঞ্চাশ,
ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ডকুমেন্টস আপডেট পাবেন,
ছাব্বিশ ছাব্বিশ কাগজপত্র।
ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট আছে। এরপর পাঁচের মডেল,
আবার একটা কেয়ার ফোর্টি টু, আবার একটা কেয়ার ফোর্টি টু পাঁচের মডেল, দুই হাজার পাঁচের মডেল, আপনার দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পাঁচের মডেল দশের রেজিস্ট্রেশন, পঁচিশ সালের দশ মাস আর ছাব্বিশ সাল পর্যন্ত কাগজপত্রগুলো আছে।
পঁচিশ ছাব্বিশ কমপ্লিট, ঠিক আছে। একটা ফ্যান আছে ফ্রি থাকবে, ঠিক আছে। এসি কিন্তু ভালো আছে, আবার এই ফ্যান দেখে বুঝবেন না, এই এসিটা ফ্যানটা দিয়ে মানে সবটা ছড়াই দেয়, ঠিক আছে।
অনেক সময় এসির কুলিংটা ছড়ায় দেওয়ার জন্য আপনার এই অনেকে ফ্যান ট্যান লাগায় রাখতে পারে
এই ফ্যানগুলো লাগায় অনেকে, লাগা রাখে, হ্যাঁ ঠিক আছে। বডিতে কোনো মাইন নেই, হ্যাঁ মনে হয়।
না, একটা গাড়িতে কোনো মাইর অ্যাক্সিডেন্ট খোলা কাটা পাইবেন না।
এই যে গ্লাসগুলো অরিজিনাল আছে, তেরো সিরিয়ালের গাড়ি, লাইটও অরিজিনাল আছে, দেখো একটু লেখা আছে।
সিলিং, সিট কাভার সব কিছু আলহামদুলিল্লাহ।
এই সাইডগুলো দেখাইছেন, এই দেখছেন অরিজিনাল স্পট, জাপানি স্পটগুলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে জাপানি রিপিটগুলা, এই যে জাপানি রিপিট, ফাইভ ডোর নিচা ফ্লোর।
হ্যাঁ, অরিজিনাল ফাইভ ডোরের গাড়ি, চ্যালেঞ্জ, নিচা ফ্লোরের গাড়ি, ফার্স্ট পার্টির গাড়ি, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি।
ছোট করে বলে দেন মনে ভাই,
এই গাড়িটার দাম চাইছি আমি এগারো লাখ টাকা, এগারো লাখ টাকা।
এগারো লক্ষ টাকা চাইছে,
আজকে আরো চল্লিশ হাজার ডিসকাউন্ট করে দিলাম, চল্লিশ হাজার ডিসকাউন্ট করে দিলাম, দশ লাখ ষাট।
দশ লাখ। তার মানে এটা একদম অরিজিনাল নিচা ফ্লোর।
অরিজিনাল নিচা ফ্লোরের গাড়ি, চ্যালেঞ্জ করে দিলাম, এটা অরিজিনাল নিচা ফ্লোরের গাড়ি, দুই হাজার পাঁচের মডেল, পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল, ফাইভ ডোরের গাড়ি।
এটার দাম কত চান?
হ্যাঁ, এই গাড়িটা ফাইভ ডোরের গাড়ি, এই গাড়িটার দাম চাইছি আমি নয় লাখ টাকা।
নয় লাখ।
জি, নয় লাখ টাকা। এই দেখেন, এই সাইডগুলো দেখেন, এখন যা আছে অরিজিনাল স্পটগুলো আছে, স্টিকার মিস্টিকার যা আছে সব অরিজিনাল আছে।
ডকুমেন্টস ফুল আপডেট আছে না ভাই?
হ্যাঁ, ডকুমেন্টসগুলো আপডেট আছে। ডকুমেন্টস পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো ছাব্বিশ আর পঁচিশ সালের দশ মাস। ডকুমেন্ট ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, অরিজিনাল গ্লাস, সামনে পিছনের গ্লাস অরিজিনাল। এই গাড়িটার দাম চাইছি আমি নয় লাখ টাকা, আজকে আরও বিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, আরও বিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, আট লাখ আশি। আট লাখ আশির মধ্যে যদি কোনো জায়গায় ত্রুটি বিচ্যুতি পায় আমি করাই দিব, কারণ পুরনো গাড়িগুলো আপনার কাছে কিন্তু নতুন গাড়ি, আমরা ফ্রেশ করে আপনার হাতে তুলে দিই।
এরপর এই সিরিয়ালটা হচ্ছে এক্স নোয়ার সিরিয়াল, যাদের দরকার একটু অপেক্ষা করে থাকেন।
হ্যাঁ, আরেকটা ভিডিওতে কিন্তু এই প্রাইভেট গাড়িগুলো পাইবো, এখানে অনেক private গাড়ি আছে।
এই যে private
এছাড়া আমাদের কাছে কিন্তু রাশ আছে, রাশ ভেজেল আছে, হুন্ডা ভেজেল আছে, আবার এক্স নোয়া দুই হাজার চারের মডেল, চারের মডেল দশের রেজিস্ট্রেশন তেরো সিরিয়াল, দুই হাজার চারের মডেল দশের রেজিস্ট্রেশন তেরো সিরিয়াল।
এক্স নোহা,
এই গাড়িটা আপনার সামনে পিছনের গ্লাস অরিজিনাল পাইবো, হ্যাঁ, সব সাইড থেকে যা আছে সব অরিজিনাল পাইবো।
ইঞ্জিন গিয়ার বক্স সব তো ওকে আছে ভাই,
ইঞ্জিন গিয়ার বক্স নতুন ইনস্টল করা আছে। বললাম না একশো একশো গাড়িটা এই কারণেই বলছি, একবার রেডি গাড়ি, যে নিব তার জন্য একেবারে রেডি গাড়ি।
মাশাআল্লাহ। এগুলো লাইটগুলো, গ্লাসগুলো
দেখছেন গ্লাসের ভিতরে অরিজিনাল স্টিকারটা সহকারে আছে, দেখছেন হলুদ স্টিকারগুলো সহ আছে।
প্রত্যেকটা এই যে স্টিকারগুলো আছে, এপাশে স্টিকারগুলো, এই যে দেখেন
টিন বডি গাড়ি, টিন বডি,
সিএনজি করা না,
এই যে সিএনজি করা, অরিজিনাল গ্লাস, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, এই সিএনজি করা।
সিএনজি করা আছে, অরিজিনাল গ্লাস। চাইলে এটা দিয়ে বাড়ায় চালাতে পারবেন। পিছনের সিটগুলো হোল্ডিং করে রাখা যায়। দুই হাজার চারের মডেল, পেপারস কমপ্লিট আছে, ফুল কমপ্লিট আছে, সাতাশ সাল পর্যন্ত কমপ্লিট পাবেন।
হ্যাঁ, ছাব্বিশ সাতাশ কাগজপত্র, ফার্স্ট পার্টির গাড়ি, দুই হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, তেরো serial, pearl colour, engine gear box নতুন ইনস্টল করা, কাগজপত্রগুলো ছাব্বিশ সাতাশ, ফার্স্ট পার্টির গাড়ি, একশো একশো গাড়ি।
ভাই দাম কত কত চান দাম মনে হয়?
এই গাড়িটা তেরো লাখ বিশ হাজার টাকা দাম চাইছি, তেরো লাখ বিশ।
তেরো বিশ,
আজকে এটা আরও চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, চল্লিশ হাজার ডিসকাউন্ট করে দিলাম, বারো লাখ আশি, বারো লাখ আশির মধ্যে যদি কোনো জায়গায় কোনো ত্রুটি বিচ্যুতি থাকে ওগুলো আমি চেক করাই দিব, সমাধান করবো।
চল্লিশ হাজার।
আপনারা আমার এখানে আসবেন, গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো জায়গায় কোনো ত্রুটি বিচ্যুতি থাকবো নোট করবেন, তারপর আমার সাথে বসবেন, আমাকে বলবেন, আমি চেক আপ করে আপনাদের গাড়িগুলো তুলে দিব। এইগুলো হচ্ছে আমাদের শোরুমের বৈশিষ্ট্য। আমরা নাম পরিবর্তন করে দিয়ে গাড়িগুলো বিক্রি করি, এটা আমাদের বৈশিষ্ট্য। মায়ের অ্যাক্সিডেন্ট খোলা কাটা গাড়িগুলো আমাদের কাছে পাবেন না আপনারা।
আচ্ছা,
আবার চারের মডেলের একটা এক্স নোয়া, চারের মডেলের একটা এক্স নোয়া, এটা ব্ল্যাক কালার, সাথে রেজিস্ট্রেশন, সাথে রেজিস্ট্রেশন, আপনার সিরিয়ালটা হচ্ছে এগারো।
চারের মডেল ব্ল্যাক কালার, এটা গ্লাস অরিজিনাল আছে,
গাড়ি, এই গাড়িটাও রেডি গাড়ি, একবারে ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। সামনে পিছনের গ্লাসগুলি অরিজিনাল, ভিতরে বিস্কিট কালার, বাহিরে ব্ল্যাক কালার, সিএনজিতে কনভার্ট করা আছে গাড়িটা, দেখছেন এই যে অরিজিনাল গ্লাস।
এসি পেপার সব ওকে না ভাই?
হ্যাঁ
সিএনজি করা, হ্যাঁ সিএনজি করা আছে। সিলিংটাও কিন্তু ফ্রেশ, এই যে রিপিটগুলো জাপানি রিপিট, এবং লাইট অরিজিনাল আছে, তো লাইট অরিজিনাল, এবং এই যে গ্লাসগুলো অরিজিনাল। এটা এসিটা কেমন পাইবো মনির ভাই?
হ্যাঁ A C engine gear box fresh condition পাইব, এসি ইঞ্জিন গিয়ার বক্স সব কিছু ফ্রেশ অবস্থায় আছে।
এসির performance
আর যদি ত্রুটি পায় আমি তো নিজেই আছি। এটা হচ্ছে দুই হাজার চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, ছাব্বিশ সাতাশ কাগজপত্র, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি। এই গাড়িটার দাম চাইছি আমি বারো লাখ নব্বই হাজার টাকা।
কমে যায়।
আজকে আরো চল্লিশ হাজার ডিসকাউন্ট, বারো লাখ পঞ্চাশ। বারো লাখ পঞ্চাশের মধ্যে কোনো ত্রুটি থাকলে ত্রুটিগুলো আমি চেক করাই দিব।
আচ্ছা, এরপর আমরা আরেকটা দুইয়ের মডেল দেখাম,
হ্যাঁ, দুইয়ের মডেল, এটা হচ্ছে দুইয়ের মডেল। এছাড়াও আমার কাছে কিন্তু সিলভার কালারেরও এক্স নোয়া গাড়ি আছে, একশো একশো গাড়ি।
সিলভার কালার,
যারা প্রয়োজন ভালো ভালো গাড়ি তারা যোগাযোগ করবে। দুই হাজার দুইয়ের মডেল, কিন্তু ফ্রন্ট সাইড দেখলে মনে হইব সাতের গাড়ি।
সাতের,
হ্যাঁ, দুইয়ের মডেল আপনার হচ্ছে সাতের রেজিস্ট্রেশন, দুইয়ের মডেল সাতের রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো ছাব্বিশ ছাব্বিশ।
দুইয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন,
হ্যাঁ, সামনে পিছনের গ্লাস অরিজিনাল
সাইডের গ্লাসগুলো অরিজিনাল আছে, সাইডের গ্লাসগুলো অরিজিনাল, লাইট অরিজিনাল আছে, একান্ন সিরিয়াল।
না, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, পিছনের গ্লাস।
তারপরে সিএনজি করা, হ্যাঁ সিএনজি করা আছে, ডকুমেন্টস আপডেট, সিলিন্ডার আছে কত ফ্রেশ, লাইট অরিজিনাল আছে, এই গ্লাসগুলো অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। দুই হাজার দুইয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন একটা এক্সনো দেখাইতেছিলাম আমরা। আর আমরা আজকে যে ভিডিওটা দিচ্ছি এই ভিডিওটা হচ্ছে মনির কারহাট, নারায়ণগঞ্জ সাইনবোর্ড, দেলপাড়া বাস স্ট্যান্ড। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। গুগল ম্যাপসে মনির কারহাট লিখে সার্চ করলে লোকেশন পাবেন। ভাই এর দাম কত?
হ্যাঁ, এটা হচ্ছে দুই হাজার দুইয়ের মডেল,
তার মানে এই গাড়িটাতে ইঞ্জিন গিয়ার বক্স ভালো আছে, তাই তো ভাই?
জি, ইঞ্জিন গিয়ার বক্স সব কিছু পারফেক্ট অবস্থায় আছে।
এই দেখেন ইঞ্জিন রুমটা কত ফ্রেশ মাশাআল্লাহ, এবং মার্সেল থেকে শুরু করে লাইট অরিজিনাল আছে। স্টিকারগুলো দেখেন, প্রত্যেকটা স্টিকার এখনো পর্যন্ত লাগানো আছে। কিন্তু দুই হাজার দুইয়ের মডেল একটা গাড়ি,
মডেল দুই হাজার দুই, মডেল দুই হাজার দুই, আপনার কাগজপত্রগুলো আছে ছাব্বিশ ছাব্বিশ, ফার্স্ট পার্টির গাড়ি, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি।
ছোট করে বলে দেন মনির ভাই।
এই গাড়িটার দাম চাইছি আমি এগারো লাখ টাকা, এগারো লাখ টাকা।
এগারো লক্ষ টাকা চেয়েছে,
আজকে আরো চল্লিশ হাজার ডিসকাউন্ট করে দিলাম, চল্লিশ হাজার ডিসকাউন্ট করে দিলাম, দশ লাখ ষাট।
দশ লাখ।
এটা এটা আছে আপনার রোড টোরা, রাস্তার রাজা রোড টোরা, সানরুফ মুনরুফ সহ বডি কিট সম্পন্ন একটা গাড়ি, খুব চমৎকার কন্ডিশনের গাড়ি।
এটা এসি পেপার সবকিছু কমপ্লিট ভাই।
এসি ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু ঠিক আছে। পেপারসগুলো নতুন রিনিউ করা, সাতাইশ একটা আর পঁচিশ সালের দশ মাস এগারো মাস একটা।
সিরিয়াল হচ্ছে এগারো সিরিয়াল। হ্যাঁ, এই যে সিএনজি করা এবং সিলিংটা কিন্তু এমন হবে, ডুয়েল এসি সানরুফ মনরুফ সহ, পেপারস কমপ্লিট আছে, এসি কমপ্লিট আছে। সিরিয়াল হচ্ছে একান্ন সিরিয়াল, ঠিক আছে। বডিটা ফ্রেশ আছে, কোনো বড় ধর মার খোলা আনা নেই। হ্যাঁ মনির ভাই,
না, গাড়ি কোনো মায়ের অ্যাক্সিডেন্ট, একটা গাড়িতে কোনো মায়ের অ্যাক্সিডেন্ট খোলা কাটা পাইবেন না, একটা গাড়িতে পাইবেন না। সামনে পিছনে গ্লাসগুলো অরিজিনাল পাইবেন। রোড টোরা একটা চমৎকার কন্ডিশনের গাড়ি। এই গাড়িটার দাম চাইছি আমি আট লাখ বিশ হাজার টাকা, আজকে আরো তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম।
এটা প্রায় আজকে। আচ্ছা,
আর এটা নাইনটি নাইন মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, রোড টোরা, আপনার হচ্ছে সাত লাখ নব্বই। সাত লাখ নব্বইয়ের মধ্যে যদি কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি পায়, ওগুলো আমরা সমাধান করাই দিব। এখন রাস গাড়িটা দেখান, রাস রাস
রাস। আচ্ছা, এটা মডেল কত?
এটা হচ্ছে আপনার দুই হাজার সাতের মডেল, দুই হাজার সাতের মডেল, দশের রেজিস্ট্রেশন, সাতের মডেল দশের রেজিস্ট্রেশন, এটা চমৎকার কন্ডিশনের গাড়ি।
সাতের মডেল, দশের রেজিস্ট্রেশন
হ্যাঁ, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, সম্পূর্ণ তেলে আছে গাড়িটা। এই গাড়িটা সম্পূর্ণ তেল আছে, প্রাইভেট ইউজারের গাড়ি, একবারে একশো একশো গাড়ি, শৌখিন লোকের ব্যবহারের গাড়ি।
এবং গাড়ির কাভার দেওয়া আছে এখনো পর্যন্ত, বাম্পার আছে, বিগু বাম্পার।
এটার মধ্যে
হ্যাঁ, এটা অরিজিনাল গ্লাস, ফুড স্টেপ।
কিচ্ছু করতে হবে না, খালি একটু হালকা টাচ আপ আছে, ওটুকু আমি করাই দিব।
টায়ারগুলো চার চারটা টায়ার এমন পাবেন।
চাইলে চাকা একবারে নতুন ফ্রেশ,
হ্যাঁ
সিট কাভারটা পাল্টাই দিলে আর ওই যে বডির ওই পাশ দিয়ে একটু টাচ আপ ছিল, একটু করাই দিলে বাস গাড়ি আবার নিখুঁত হয়ে গেল।
মাশাআল্লাহ, তেলের গাড়ি তো গাড়ি ফ্রেশ আছে।
হ্যাঁ, এটা হচ্ছে রাশ দুই হাজার সাতের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো ছাব্বিশ ছাব্বিশ, নতুন রিনিউ করা, ফার্স্ট পার্টির গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি। হ্যাঁ, আপনার হচ্ছে তেরো লাখ, জি তেরো লাখ, ডিসকাউন্ট পঞ্চাশ হাজার টাকা, এলপিজি অথবা সিএনজি করার জন্য পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট।
তেরো লাখ ডিসকাউন্ট দিয়ে দেন,
আপনার এটা বারো লাখ পঞ্চাশ, বারো লাখ পঞ্চাশের মধ্যে কোনো কাজ থাকলে আমি করাই দিব।
বারো পঞ্চাশ
এই গাড়িটা সিসি কিন্তু পনেরোশো, পনেরোশো সিসির গাড়িগুলো প্রাইভেট গাড়িতে যে পনেরোশো সিসি থাকে ওটার ট্যাক্স আর এটার ট্যাক্স একই ট্যাক্স, একই ট্যাক্স।
ট্যাক্স সেম সেম।
আপনার ভেজেল, ভেজেল সিসি পনেরোশো, পনেরোশো সিসির ভেজেল দুই হাজার চোদ্দোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, চোদ্দোর মডেল আঠারোতে রেজিস্ট্রেশন, একবারে ইনটেক একটা গাড়ি, ইনটেক।
এটা কি তেলের গাড়ি ভাই?
হ্যাঁ, তেলের গাড়ি, এটা জেট প্যাকেজের গাড়ি, লেদার সিস্টেমের এই ড্যাশবোর্ডটা খেয়াল করে দেখেন, লেদার সিস্টেম থাকবো, সিট কাভারগুলো লেদার সিস্টেম থাকবো, পেটগুলো হাফ লেদার থাকবো।
ঠিক আছে, মাশাআল্লাহ, অনেক ফ্রেশ একটা গাড়ি। যারা বেজেল চাচ্ছিলেন, আসলে বেজেলগুলো ম্যাক্সিমাম আমরা হাইব্রিড ইউনিট পাই, বাট এটা হচ্ছে টোটালি অকটেন ডিপেন্ডের একটা গাড়ি, টোটালি অকটেন ডিপেন্ড, কখনো সিএনজি এলপিজি হয় নাই।
এই গাড়ি দেখছেন সম্পূর্ণ তেলের গাড়ি।
খুবই চমৎকার একটা গাড়ি, ফ্রেশ গাড়ি। যারা চাচ্ছিলেন আমি বলবো যে এই দেখতে পারেন। আবার এটার ট্যাক্সও কিন্তু আপনি পঁচিশ হাজার টাকায় দিবেন, প্রাইভেটের মতো ট্যাক্স দিবেন পনেরো
এটারও কিন্তু ট্যাক্স ওই পনেরোশো সিসি না, ওই পঁচিশ হাজার টাকা ট্যাক্স। প্রাইভেটের ট্যাক্সে জিপের মজা লইব, প্রাইভেট প্রাইভেটের ট্যাক্স কিন্তু ইউজ করবো জিপ।
জিপের ফি। এটার দাম
চোদ্দোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ ছাব্বিশ কাগজপত্র, হুন্ডা ভেজেল, সিসি পনেরোশো, আপনার সম্পূর্ণ তেলে আছে। এই গাড়িটার দাম রাখছি আমরা আপনার হচ্ছে একুশ লাখ টাকা।
আজকে
আজকে আরো তিরিশ হাজার টাকা কম, বিশ লাখ সত্তর, বিশ লাখ সত্তর, বিশ লাখ সত্তরের মধ্যে কোনো যদি ত্রুটি বিচ্যুতি পায় আমরা সমাধান করাই দিব। সামনে পিছনের থেকে ধরে যা আছে সব অরিজিনাল অবস্থায় আছে। তো দর্শক বিন্দু, আজকে কিন্তু আমরা মাইক্রোবাস গুলো দেখাইলাম এই ভিডিওতে, এই Business ninety nine চ্যানেলের মাধ্যমে।
ঠিক আছে।
আরেকটা ভিডিওতে আমাদের প্রাইভেট গাড়িগুলো পাবেন, অনেক পরিমাণে প্রাইভেট গাড়ি আছে ইনশাল্লাহ। তো সবাই সুযোগ সময় পেলে আসবেন। এটা হচ্ছে মনির গারাট, অনুমান গারাট, নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জ দিকে দুই কিলো। বলবেন আমি এসবি গার্মেন্টসের সামনে যাবো, এসবি গার্মেন্টস আর বিজিবি ক্যাম্প পাশাপাশি, আপনার সাথেই বাম পাশে আমাদের শোরুম আর এসবি গার্মেন্টস, ডাইন পাশে বিজিবি ক্যাম্প। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন নতুন গাড়িগুলো নিয়ে। সেই পর্যন্ত আমাদের জন্য দোয়া রাখবেন। আর দেশ এবং দেশের বাইরে সকল ভাই বোনদেরকে আবার মনির কার্ডের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা ও ধন্যবাদ জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।